Hi everyone, welcome back to my vlog. নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম এবং আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলেছি ভাই KTM New 250 ভাই 2024 এ 2024 এর নতুন। তো এটাতে কি কি আপগ্রেড করা হয়েছে, কি কি চেঞ্জ করা হয়েছে সেগুলোর ব্যাপারে কথা বলতে চলেছি। তো এটা হচ্ছে ভাই KTM Duke 250 যেটা 2024 এর। তো এই 4-5টি চেঞ্জিং এর ব্যাপারে কথা বলবো। তো এক নম্বরে যে বলি, তো এটা ভাই হেডলাইট। আগে যে থাকতো সেটা ভাই লো বিম হাই বিমের সাথে, তবে ডিআরএল থাকতো না। আর এটা ভাই এখন নতুন নিয়ে এসেছে, যেটা KTM Duke 390 থেকে নেওয়া হয়েছে। এটা KTM Duke 390 মতো করা হয়েছে। দুই নম্বরে যদি বলি, তো দুই নম্বর হচ্ছে ভাই এর কালার। এর যে কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক, ফুললি ব্ল্যাক, পুরোটাই ব্ল্যাক করা হয়েছে, তার জন্য এই বাইকটা আরো দেখতে ভালো লাগছে। তো দুই নম্বরে এটা। তিন নম্বরে বলি তো ভাই ডিসপ্লে। তো আমি আপনাদের ডিসপ্লেটা একটু দেখাই। তো আগে যে ডিসপ্লে থাকতো ভাই ওটা ব্ল্যাক এন্ড হোয়াইট, তবে এটা ফুললি টিএফটি ডিসপ্লের সাথে এসছে। এই যে দেখেন, এটা ফুললি টিএফটি ডিসপ্লে। তবে এখানে যে বাটনগুলো দেখেন, বাটনগুলোর অনেক কিছু চেঞ্জ হয়েছে। এখানে সেট আপ, হ্যাজার্ড লাইট, এটা হেডলাইট, এগুলো মুড ভাই। তো এটা 13.5 লিটারের একটি তেল ট্যাঙ্ক রয়েছে, যেটাতে ভাই 31 কিলোমিটার পর্যন্ত তেল সার্ভিস পেয়ে যাবেন। আর এটা যে ম্যাক্স পাওয়ার, যেটা হর্স পাওয়ার, সেটা রয়েছে ভাই 31, আর যে নিউটন মিটার সেটা রয়েছে ভাই 25। তো এটা গাড়িটা ভাই খুবই পাওয়ারফুল একটা গাড়ি। তাছাড়া এই দুটো হ্যাজার্ড ল্যাম্প, যেটা খুব সুন্দর। আর এই গাড়িটা লুক দেখতে পাচ্ছেন ভাই। তাছাড়া আমার যে পাশে রয়েছিল সেটা হয় KTM Duke 250 এবং এটা ওল্ড ভার্সন, পুরোনোটা। তো এটাতে কালার দেখে বুঝতে পারছেন এতক্ষণে যে এটার কালার চেঞ্জ, এটার কালার ছিল আলাদা, এটার কালার আলাদা। এটার হেডলাইটটা দেখেন, এটার যে ভাই হেডলাইটটা ফুললি আলাদা, এটার হেডলাইটটা আলাদা, এটার হেডলাইটটা আলাদা, এটা ডিসপ্লেটা আলাদা, এটাও ভাই ডিসপ্লেটা আলাদা। তো এগুলোই চেঞ্জিং হয়েছে এবং এটার দাম রয়েছে 2,98,000, 2,98,000। তো এই বাইকগুলো নিতে চাইলে শোরুমের ঠিকানা আপনাদের দিয়ে রাখবো। তাছাড়া আমার কমেন্ট করতে পারেন আমাকে। তো আজকের মতো এখানে শেষ করলাম।